গাইজ, আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমাকে একজন ইনভাইট দিয়েছে, কিন্তু আমি ইনভাইটটি অ্যাকসেপ্ট করার পর আমি তাদের গ্রুপে গিয়ে যেতে পারলাম না। তারপরে এদিকে যদি আপনার লবিতে এসে ওয়ার্ল্ডে গিয়ে দেখাই, দেখেন আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলাম, যেতে পারলাম না। আবার যেখানেও একজন ইনভাইট দিল, যেতে পারলাম না। তার কারণ কি আসলে? হ্যাঁ, তার কারণ হচ্ছে আমার আইডিটা ব্ল্যাক লিস্টে চলে গেছে হ্যাকার নিয়ে খেলার কারণে। তা আমি আপনাদেরকে বললাম আমি হ্যাকার নিয়ে কিসের জন্য খেলেছিলাম। হ্যাঁ, আমার আর চার থেকে পাঁচটা লাগছে স্টার, তাই আমি মাস্টার উঠে যাবো। তো মাস্টার ওঠার পরেও চারটা স্টার বেশি বানাইছি হ্যাকার নিয়ে খেলে। হ্যাকার নিয়ে খেলার পর আমার আইডিটা ফুল ব্ল্যাক লিস্টে দিয়ে দেয়, কোনো গ্রুপে যেতে পারবো না। কাস্টমার সার্ভিসের কাছে আমি যে অভিযোগ জানাইছি, একটু যদি দেখেন, এই যে একটু নিচের দিকে ওই যে মাই ইউজড, এখানে গেলে পরে আপনাদেরকে এই শো করবে যে আমি রিকোয়েস্ট জানাইছি একদিন আগে, সলভ করে দিয়েছে, মানে আমার সাত দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এদিকে আমার তো শুধু এটা হয়েছে, আর আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার আমি স্পিডটা বাড়াই দিয়েছি, বিজয় নামে আমার একটা ফ্রেন্ড। আপনাদেরকে তাতে যদি ওর আইডিটা দেখাই আপনারা তো পুরাই পাগল হয়ে যাবেন। আমার তো শুধু ব্ল্যাক লিস্ট করছে, হ্যাঁ, কারো গ্রুপে যেতে পারবো না। আর এই যে জুবাইয়ের আইডি পেয়ে গেছে, এই যে আইডির মধ্যে গেলাম। ও কিন্তু ওল্ড ভার্সন না, ও কিন্তু আমাদের সাথে কালকেও গেম খেলছে। এই যে দেখেন ওর আইডি পুরো ব্রঞ্জে নামাই দিয়েছে, মানে ওর আইডি পার্মানেন্টলি ব্যান করে দিয়েছে সাত দিনের জন্য। বেচারার একটা আইডি ছিল, সাত দিনের জন্য ব্যান করে দিছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফোনের যে স্ক্রিনগুলো ওগুলোও শো করতেছেন। আরও ছিল, আরও দুইজন ছিল, কিন্তু তাদের সাথে আমি অ্যাড নেই, তারা আমার গিল্ডে ছিল, আমি গিল্ড থেকে লিভ নিয়ে নিছি। তো আমি তাদের আইডি ছবি যে স্ক্রিনের পর দিয়ে দিচ্ছি। এই যে একজনের ছবি ম্যানেজ করতে পারছে, আর একটা ছবি ম্যানেজ করতে পারে নাই। আর একজনের নাম হচ্ছে বিডি আর্মি সত্তর লেভেল ভাইয়ের। তো সে এই আইডিটা ব্যান্ড হওয়ার কারণে সাত দিনের জন্য সে গেম জগৎ থেকে চলে গেছে। যে হ্যাকার ছিল সেও আমাদের ফ্রেন্ড ছিল, আমরা সবাই মিলে ওকে নিয়ে মাস্টার টাস্টার সব দান দিয়ে দিছি, কিন্তু কে জানে যে আইডির এই অবস্থা হবে। তাই আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনি আস্তে আস্তে মাস্টার টান দেন, না পারলে দিয়েন না, যদি কষ্ট হয়ে যায় তো দিয়েন না, তাও হ্যাকার নিয়ে খেলেন না। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে সামনে কোনো ভিডিওতে। ধন্যবাদ।